Meghalaya কাণ্ডের দিকে আমরা নজর রাখবো, কারণ সময় যত এগোচ্ছে ততই Meghalaya কাণ্ডে পরতে পরতে রহস্যের জাল খুলছেন তদন্তকারী আধিকারিকরা। এবং ইতিমধ্যে যে তথ্য সামনে এসেছে, রাজা রঘুবংশীকে খুনের ছক নাকি বিয়ের আগে থেকেই করে রেখেছিলেন সোনামরা, এমনকি সে তার মাকেও হুমকি দিয়ে রেখেছিল। এবং আরও একবার আপনাদেরকে জানিয়ে রাখি, সোনম রঘুবংশীর দাদা তিনি কিন্তু রাজাদের বাড়িতে গিয়েছিলেন, রাজার মায়ের সঙ্গে তিনি দেখা করেন, তাকে সহানুভূতি দেন এবং পাশাপাশি তিনি এটাও চান যে তার বোনের ফাঁসি হোক। অন্যদিকে সোনমকে 8 দিনের পুলিশ হেফাজত দিয়েছেন বিচারক। সবটা মিলিয়ে রাজ এবং সোনমদের মুখোমুখি বসিয়ে জিজ্ঞাসাবাদ করবেন পুলিশ আধিকারিকরা। ইতিমধ্যে সেই জিজ্ঞাসাবাদ পর্ব শুরুও হয়ে গিয়েছে। দোষ কবুল করেছেন সোনম। আর সবটা নিয়ে নতুন ঠিক কি কি তথ্য পাচ্ছে এই বিষয়ে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় রয়েছেন টেলিফোন লাইনে। সায়ন্তিকা।
দেখো, এই কথাটা কিন্তু আমরা গত কয়েকদিন ধরে বারবার করে বলছি জুলেখা, যে যত সময় এগোচ্ছে এই নারকীয় হত্যাকাণ্ডে কেন্দ্র করে একের পর এক বিস্ফোরক তথ্য কিন্তু সামনে আসছে। অর্থাৎ এই যে আমরা ভাবছিলাম বা অনেকেই ভাবছিলেন যে হয়তো বিয়ের পর থেকে সোনম এবং তার প্রেমিক রাজ তারা মিলে কিন্তু এই রাজা রঘুবংশীর খুনের প্ল্যানিংটা করেছে, একদমই কিন্তু সেটা না। বিয়ের আগেই কিন্তু সোনম জানিয়েছিলেন তার মাকে যে তিনি কিন্তু এই বিয়েটা জোর করে করছেন এবং তার পরিবারের পক্ষ থেকে বলা হয়েছিল যে সোনমের মানে বিয়ের আগে সে তার সঙ্গে সম্পর্কে জড়িয়েছে সেটা গুরুত্বপূর্ণ নয়, কিন্তু বিয়ে তাকে করতে হবে তাদের খানদান বা তাদের একদম সমগোত্রীয় বা বংশমর্যাদার সাথে মিলে যায় এমন কারোর সঙ্গে। এবং এই যে একটা সংকীর্ণ মানসিকতা, সেই সংকীর্ণ মানসিকতার বলি কিন্তু আজকে হতে হলো রাজা রঘুবংশীকে। এবং সোনমের মা বাবার এই মানসিকতার ফল কিন্তু ভুগতে হচ্ছে রাজা রঘুবংশীর মাকে, কারণ তার কোলটা শূন্য হয়ে গিয়েছে। এবং সোনম কিন্তু তার মাকে আগেই জানিয়েছিলেন, অর্থাৎ বিয়ের আগেই তার একটা হুমকি দিচ্ছিলেন, তোমরা আমাকে জোর করে বিয়ে দিচ্ছে, এরপরে যা হবে সেটা কিন্তু আমাকে দোষ দেবে না। এবং কেউ কিন্তু ঘুণাক্ষরেও ভাবতে পারেনি যে এরকম একটা বিষয় সোনম কিন্তু করতে চলেছে। এবং এই মুহূর্তে কিন্তু জানা গিয়েছে যে সিসিটিভি ফুটেজ দেখানো হয়েছে সোনমকে এবং ঘটনাস্থল থেকে 10 কিলোমিটার দূরে সুপারি কিলারদের সঙ্গে সোনমকে দেখা গিয়েছে। এবং এই গোটা বিষয়টা দেখানোর পর যখন রাজ এবং বাদবাকি সুপারি কিলারদের সঙ্গে সোনমকে মুখোমুখি বসিয়ে প্রথম দফা জিজ্ঞাসাবাদ যখন হয়েছে, তখন কিন্তু সোনমের আর পালানোর কোনো উপায় ছিল না। এই চক্রব্যূহ ছেড়ে একেবারে দেয়ালে পিঠ থেকে যাওয়া অবস্থা। এবং তিনি দোষ কবুল করেছেন এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং গতকালকেই তাকে আদালতে তোলা হয়েছিল এবং 8 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। এবং আজ থেকে দফায় দফায় লাগাতার জেরা হবে এই সোনমকে। এবং আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা না বললেই নয়, সোনমের মা বাবা যখন এখনো তাদের মেয়ের দোষ ঢাকছেন, তখন সোনমের দাদা গোবিন্দ রঘুবংশী তিনি কিন্তু তার ভগ্নিপতির বাড়িতে গিয়েছিলেন, অর্থাৎ রাজার বাড়িতে গিয়ে রাজার মায়ের সঙ্গে তিনি দেখা করেছেন এবং তিনি স্পষ্টভাবে বলেছেন সোনাম তার বোন হতে পারে, কিন্তু যে ঘৃণ্য অপরাধ তার বোন করেছে তার জন্য তিনিও তার বোন সোনামের ফাঁসি চাইছেন এবং তিনি কার্যত বিশ্বাস করতে পারছেন না যে তার বোন এবং রাজের মধ্যে এরকম একটা সম্পর্ক হয়েছে। এবং তিনি জানিয়েছেন যে রাজা রঘুবংশীর তরফে যে আইনজীবীকে রাখা হয়েছে তার সঙ্গে তিনিও কিন্তু থাকবেন এবং সোনামের দাদা গোবিন্দ রঘুবংশী কোনো রকমেই নিজের বোনকে তিনি ঢেকে রাখছেন না, আড়াল করে রাখছেন না। এবার দেখার বিষয় একটাই, আজ থেকে যে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হবে আর কি কি তথ্য বেরিয়ে আসে। জুলেখা।
একেবারে নজর থাক, নজর রাখো সায়ন্তিকা, আপাতত তোমাকে ধন্যবাদ। এবং আরো একবার দর্শকদের জানিয়ে রাখতে চাই, বিয়ের আগে থেকেই খুনের ছক কষে রেখেছিল সোনম, মায়ের কাছে স্বীকার করেছিল তার প্রেমের কথা। জোর করে বিয়ে দিলে ভয়ঙ্কর পরিণতি হবে, এই ভয়ঙ্কর পরিণতির কথাই কি বোঝাতে চেয়েছিল সোনম রঘুবংশী? মাকে কার্যত হুঁশিয়ারি দিয়েছিল সে। Meghalaya হত্যাকাণ্ডের সামনে এসেছে চাঞ্চল্যকর তথ্য, সমস্ত তথ্য প্রমাণ সহ রাজদের মুখোমুখি জেরা সোনমকে। ঘটনাস্থল থেকে 10 কিলোমিটার দূরে বিশালদের সঙ্গে সোনমকে দেখা যায়। সিসিটিভির ফুটেজ দেখানোর পর নিজের দোষ ইতিমধ্যেই কবুল করে নিয়েছে সোনম। বুধবার শিলংয়ের আদালতে তাকে তোলা হয়। 8 দিনের পুলিশ হেফাজতে নির্দেশ দিয়েছেন বিচারক। আর আজ থেকেই একেবারে পুরোদমে জেরা শুরু হবে সোনমকে।